গুড আফটারনুন। তো এখন বেলা বাজে একটা, একটার সময় আমরা বেরোবো। দেখো পুরো রেডি হয়ে গেছি। আর ছোট্ট একটা ব্যাগ নিয়েছি আর রুমালটা নিয়েছি, জাস্ট গাড়িতে যাবো তো ঠান্ডা লাগবে তার জন্য। তো আমরা যাচ্ছি, একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো কোথায় যাচ্ছি অনেকটা দূরে যাব, তো সেখানে যে অনেকটা আনন্দ হবে বুঝতে পারছো। খুব প্রিয় মানুষের কাছে যাচ্ছি একটা। তো একটা বেবির জন্য ছোট্ট একটা উপহার নিয়ে নিয়েছি, বেবির যেন খুশি হয়, ঠাকুর করুক বেবির জন্য খুশি হয়। এটা আমার বেবিও রেডি হয়ে গেছে পুরো হেলমেট পরে। তো ওভারঅল লুকটা আমার এই যে এইরকম, জাস্ট জুতোটা চেঞ্জ করবো বাস। চলো এখন লেট হয়ে গেছে, এখানে আর বেশি কথা বলবো না, ওখানে যে দেখাচ্ছি কীরকম কী ডেকোরেশন হচ্ছে সবটা, আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলছি। এসো এসো রাস্তায় উঠি। হ্যাঁ
জাম হচ্ছে নাকি? জাম মানে
তো দেখো বন্ধুরা, পৌঁছে গেলাম আমরা সেই আমাদের প্রত্যাশিত জায়গাতে। আমার খুব প্রিয় একজনের বাড়িতে আমি চলে এসেছি। তো দেখো আমরা বাড়ির সামনে স্ট্যান্ড করে গেছি গাড়িতে, আর এখানে একটুখানি ফাইনাল টাচ আপ করে নিচ্ছি, তার কারণ কি এতটা রাস্তায় হেলমেট টেলমেট পরে এলাম তো চুল টুলগুলো না হেলমেট পরলে বেশ চেপে চেপে যায় আর কি। তো দেখো একটু ঠিকঠাক হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। ওই যে প্যান্ডেল হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই প্যান্ডেলটার ওখানে আমার বান্ধবীর বাড়ি। এই দেখো বান্ধবীর বাড়ির যে মন্দির, এই যে বান্ধবীর বাড়ির মন্দির, সুন্দর মন্দির, খুব পছন্দ হয়েছে আমার। আর একটা জিনিস খুব পছন্দ হয়েছে, এটা অনেকদিন পরে দেখলাম, এই দেখো ধানের গোলা। হ্যাঁ বন্ধুরা, এই ধানের গোলা কিন্তু এখন লক্ষ্যই করা যায় না। একসময় আমার শ্বশুর বাড়িতে ছিল ধানের গোলা, কিন্তু এখন সেটা অবলুপ্ত হয়ে গেছে। তো ধানের গোলাটা পেয়ে আমি খুব খুশি, বান্ধবীকে বললাম দারুণ পছন্দ হয়েছে আমার। তো এই দেখো গেট, আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, শাম্ভবীর শুভ অন্নপ্রাশন। তো আমাদের রাইসোনার শুভ অন্নপ্রাশন আজকে আমরা চলে এসেছি। তো বেটু আর আমি খুব মস্তি করছি এখানে। আর এখানে যতজন ছিল প্রত্যেকে আমাদের সাথে খুব সুন্দরভাবে মানে কথা বলেছে। আমাদের আমাদের একটু মনেই হয়নি যে আমরা একটা অপরিচিত জায়গাতে এসেছি। হ্যাঁ, আমাকে আগেও অনেকবার আসতে বলেছে, কিন্তু সময়ের অভাবে আসা হয় নাই। তো ফাইনালি আজ সেই দিন যেদিন আমরা এসে পৌঁছে গেছি ছোট্ট রায়সোনাকে আমাদের অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখানো দেখো এই রায়সোনার জন্য কত সুন্দর একটা মানে সিংহাসনের ব্যবস্থা করা হয়েছে এখানে। আর সিংহাসনের চারপাশটা কি সুন্দর ডেকোরেটেড করেছে পিঙ্ক আর তোমার হোয়াইট ফুল দিয়ে। তো খুব পছন্দ হয়েছে আমার, এত সুন্দর ভালো লেগেছে, মানে তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। সত্যি ডেকোরেশনটা খুব ভালো হয়েছে। আর পিঙ্ক তো অলওয়েজ আমাদের সবার প্রিয় জানো। তো তার সাথে এই তোমার নিচে যে গ্রিন গ্রিন থিমটা ওটাও কিন্তু খুব সুন্দর যায়। তো বন্ধুরা বিভিন্ন রকম স্টলেরও আয়োজন করা হয়েছিল। তো আমরা একটু জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম আশেপাশটা, আর তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। হ্যাঁ, এখানে কিন্তু অনেকটা দেখার জিনিস আছে, মানে অনেক সুন্দর নতুন নতুন জিনিস আছে। তো চলো বন্ধু একটু স্টল থেকে ভিজিট করে আসি। তো এখানে কফি স্টল ছিল, কফি কিন্তু খেলাম না, অনেক বেলা হয়ে গেছে বলে। আর কিন্তু ছিল ফুচকা স্টল। তো বন্ধুরা ফুচকা স্টল দেখেছি আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না বলো। সকাল সন্ধ্যে রাত যখনই যেখানে ফুচকা দেখি ফুচকা কিন্তু খেতে ইচ্ছা করে, এটা আমাদের মানে ন্যাচারাল একটা বৈশিষ্ট্য। তো দেখো পাঁচটা ফুচকা খাবো বলে দাদাভাইয়ের কাছে পারমিশন নিলাম, দশটা কিন্তু খেয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে কিন্তু বকুনি টকুনি খাইনি, বেশ ভালোই কাটলো দিনটা, ওর জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ফুচকা খাওয়া হয়ে গেছে। ফুচকা যেখানে স্টলটা বসেছিল না, তার পাশে খুব সুন্দর একটা জিনিস ছিল, দেখাই তোমাদেরকে। দেখো এই দেখো মন্দিরটা, এই যে বনদেবতার মন্দির, খুব সুন্দর, মানে এখানে নিত্য পূজা হয় বোঝাই যাচ্ছে, খুব সুন্দর মানে প্রাকৃতিক সৌন্দর্য। আসলে সত্যি কথা বলতে জানো তো, গ্রাম বাংলার সৌন্দর্যটাই আলাদা, মানে শহরের আলাদা সৌন্দর্য, গ্রাম বাংলার আলাদা সৌন্দর্য। আর হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়ারও কিন্তু এলাহি ব্যাপার ছিল। তো সেসব দিকে পরে আসি, আগে বান্ধবীর সঙ্গে আর রাইয়ের সাথে একটু আলাপ করিয়ে দিই। তো এই দেখো আমার বান্ধবী চলে এসেছে রাইসোনাকে কোলে নিয়ে। তো রাইসোনা তো আজকে ভীষণ ডিস্টার্ব, কেন কি এত অনুষ্ঠান হচ্ছে, এত সবাই ওকে কোলে নিচ্ছে, মানে ও বেচারা একদম পুরো নাজেহাল হয়ে গেছে আর কি। তো দেখো বাবুর সাথে ওকে আলাপ করিয়ে দিলাম, আর বেটুকে জিজ্ঞাসা করেছিলাম কোলে নেবে কিনা, তো বেটু তো একদম ভয়েই অস্থির। তো যাই হোক আমি একটু রাইসোনাকে কোলে নিয়ে নিলাম, একটুখানি আদর করে নিলাম। তো সে তো প্রথমে তো ভীষণ কান্নাকাটি করছিল, যাই হোক পরে কিন্তু আমি যাই হোক ম্যানেজ করে নিলাম ওকে। তো আসলে আমার কোলে বাচ্চা এলে না আমার চশমাটার দিকে আগে ওদের আকর্ষণ পড়ে, মানে এটা মানে বেবি মাত্রই আমি লক্ষ্য করেছি, কোলে আসলেই আগে চশমাটা তাদের নেওয়া দরকার। তো যাই হোক আমি ওকে কোলে নিয়ে খুব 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 শান্তি পাচ্ছিলাম, খুব ভালো লাগছিল আমার যতক্ষণ ওর সঙ্গে সময় কাটালাম ততক্ষণ। তো বন্ধুরা তোমরাও এনজয় করতে থাকো। আর হ্যাঁ, আশেপাশটা তোমাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো, খুব সুন্দর দেখার জিনিস আছে। আর একটা খুব সুন্দর জায়গা আছে যেটা আমাদের খুব পছন্দ হয়েছে, তোমাদেরকেও ভিজিট করাবো সেই জায়গাটা। আসলে জানো তো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের ভেতরে না সৌন্দর্য পিপাসু একটা মন থাকে, সেই পরিচয়টা আমি বহুবার পেয়েছি আমার হাজব্যান্ডের কাছ থেকে, আজকেও আবার পেলাম। মানে আমরা আমার বান্ধবীর বাড়িতে ঢুকতে না ঢুকতে দাদাভাই কিন্তু নজর এই পুকুরের দিকে পড়ে গেছে। মানে আমি কিন্তু সত্যি কিন্তু খেয়াল করিনি। হ্যাঁ অবশ্যই সঞ্জুদা আমাদেরকে অনেকদিন আগে যখন জিজ্ঞাসা করেছিলাম যে পুকুর আছে কিনা তোমাদের বাড়ির পাশে, তো বলেছিল হ্যাঁ অনেক বড় পুকুর আছে, দু তিনটে পুকুর আছে, সবটাই বলেছিল, সবটাই আমাদের মানে মানে মাথার মধ্যে ছিল। বাট পুকুরটা কিন্তু আমি লক্ষ্য করিনি, সে আমার দাদাভাইয়ের কিন্তু নজর ওদিকে চলে গেছে। মানে আমরা জাস্ট নেমেছি তখন থেকেই বলছে চলো পুকুরের ওখানে যাবো ঘুরতে। যাই হোক ফাইনালি চলে এলাম পুকুরের কাছে ঘুরতে। আর সত্যি বলছি মানে আলাদাই একটা শান্তি লাগছে এই পরিবেশটাতে এসে। এত বড় পুকুর কিন্তু আমি আগে কখনো দেখিনি। দেখো বন্ধুরা কত পানকৌড়ি উড়ে যাচ্ছে, মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সত্যি জীবনটা আজকে ধন্য হয়ে গেল। এত পানকৌড়ি কিন্তু আমি আগে কখনো দেখিনি। জাস্ট তোমরাও এনজয় করো, এত সুন্দর একটা মনোরম দৃশ্য। এই নৈসর্গিক পরিবেশ দেখলেই কিন্তু সেই চিরপরিচিত দুটো লাইন মনে পড়ে যায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। তো সত্যি আমি বারবার এই বাংলাতেই ফিরে আসতে চাই।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি যেখানে আসবো বলেছিলাম, বেশ কিছুক্ষণ হলো। দেখো পুকুরটা দেখে আমার খুব ভালো লাগলো, এত সুন্দর পুকুর আর কি সুন্দর শুটিং স্পট। মানে আমার তো মনে হচ্ছে এখানে একটা বাড়ি ফাড়ি বানিয়ে নিয়ে এখানেই থেকে যাই, এত ভালো লেগেছে জায়গাটা, খুব পছন্দ হয়েছে। আর হ্যাঁ, এটা হচ্ছে রামপুরের ভেতরেই একটা জায়গা, রামপুর থেকে একটু ভেতরে আসতে হয় শালিক নদীর ব্রিজটা পেরিয়ে এসে। তো খুব সুন্দর লোকেশনটা বান্ধবীর বাড়ি।
রামপুরে ঢুকে কাটিনা বলে যে জায়গাটা, এই কাটিনাতেই আমার বান্ধবীর বাড়ি।
আর দেখো খুব ভালো লাগছে। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়নি এখনো, অলরেডি তোমার আড়াইটার মতো বাজে, তো একটু পরেই আমাদের খাওয়া দাওয়াটা হবে। তো চলছে খাওয়া দাওয়ার পর্ব। মোটামুটি এই এরিয়াটা খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে। এটা ফুল দেখতে পাচ্ছি ওখানে।
দেখা এ দেখাই শেষ দেখা নয় তো, এই চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয় ও, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
এতক্ষণ যার গান শুনে তোমরা মুগ্ধ হলে তার পরিচয় হলো, সে হলো আমার বান্ধবীর ভাগ্নে। অসাধারণ গানের গলা তার। অবশেষে বন্ধুরা আমরা চলে এলাম খাবার টেবিলে। তো দেখো এখানে আমরা বসে গেছি। আমাদের পাশে একটা ছোট্ট পুচকি, অর্পিতা নাম বলেছিল পুচকুটার, জিজ্ঞাসা করেছিলাম কি নাম, তো ও বসেছিল। তো দেখো প্রথমেই কিন্তু আমাদের প্লেটে পড়ে গেল হার্ট শেপের কাটলেট, তারপরে কিন্তু চলে এলো বাটার নান। বাটার নানটা খুব গরম ছিল, তার জন্য খেতে খুবই টেস্টি লাগছিল, চানা মশলাটা খুব ভালো হয়েছিল। তো কিছু খাবোই না প্ল্যান করেছিলাম, কিন্তু একদমই কিছু না খেলে সবার মন খারাপ হতো, আমারও একটু একটু মন খারাপ হতো।
পনির মাটন নান বলে।
তো তার জন্য একদম সামান্য কিছু, মানে একদমই সামান্য নিজে বুঝে শুনেই খাবো আর কি। আর যেটা না বললেই নয়, মাটনটা দারুণ সুন্দর হয়েছিল, খুব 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 টেস্টি হয়েছে। তো বেটু তো প্ল্যান করে এসেছিলো যে আমি কিন্তু কিছু খাবো না, আমাকে জেদ করবে না। যাই হোক বেটুও কিন্তু শেষে মাটন দিয়ে একটুখানি ভাত খেলো। তো বন্ধুরা খাওয়া দাওয়ার এলাহি ব্যাপার ছিল, এলাহি আয়োজন ছিল, আর খুব ভালো লেগেছে এদের ব্যবস্থাপনা, সত্যিই ভালো লেগেছে। আর ক্যাটারিং সার্ভিসটাও খুব ভালো। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের বাহনদেবের কাছে। তো বাহনদেব আমাদের জন্য অপেক্ষা করছে। আর হ্যাঁ, এই ট্রাক্টরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার বান্ধবীরই ট্রাক্টর। আর এই যে বাড়িটা দেখছো, বান্ধবীর বাড়ির ব্যাক সাইডটা এটা। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ করলাম সারাদিন, কিন্তু এখন বাড়ি যেতে হবে, খুব মন খারাপ লাগে এই জিনিসটাই যে কোথাও এলে না থাকতে পারি না, থাকলে খুব ভালো লাগে, আরও বেশি এনজয় করা যায়। তো যাই হোক বাড়ি তো যেতেই হবে। তো দেখো আমরা পৌঁছে গেছি আমাদের বাহনদেবের কাছে। বাহনদেব আমাদের জন্য ওয়েট করছিল। তো এদিকে বাবু আর আমি চলে এসেছি। এখন আমরা একটু হেলমেট টেলমেটগুলো পরে নেবো, তারপরে আমরা এখান থেকে রওনা দেবো। কেন কি পরিবেশটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু অলরেডি চারটে পেরিয়ে গেছে, তাই না?
খাওয়া দাওয়া কমপ্লিট, প্রায় চারটে পাঁচ মতো বাজে। তো এখন আমরা বেরোবো। তো যেতে যেতে এখনও প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে কি, তাই তো?
আগে বেটুকে কান বাঁধি, যা ঠান্ডা পড়েছে।
খুব ভালো লাগলো আমাদের এখানে এসে, আমরা অনেকটা মজা করলাম। আর এই এলাকাটা খুব বেশি পছন্দ হয়েছে। তো চলো রাস্তাটা ফেরার সময় দেখাচ্ছি আবার।
আমি কিন্তু সামনে বসবো।
তো বন্ধুরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর দেখো বাড়ির বাড়ি যাওয়ার পথেও যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু আমাদেরকে মুগ্ধ করেছে এবং আমরা কিন্তু ক্যামেরাবন্দি না করে পারলাম না। সব থেকে বেশি ভালো লেগেছে এত তাল গাছ, মানে এই এলাকাটা সত্যি অনেক তাল গাছ এবং খেজুর গাছ দেখলাম। আর দেখো সূর্য প্রায় মানে ঢোলো ঢোলো অবস্থা। আর একটা খুব জিনিস পছন্দ হয়েছে, সেটা হলো ইট ভাটা। মানে এই যে ইট তৈরি হচ্ছে সেই মানে যে প্রক্রিয়াটা যেখানে হয় সেই জায়গাটাকে তো ইট ভাটা বলে। তো এই ইট ভাটাটা আমাদের খুব পছন্দ হয়েছে। দেখো সারি সারি ইট সাজানো আছে, এগুলো কিন্তু মাটি দিয়েই তৈরি, এগুলো কিন্তু এখনও প্রসেসিং হয়নি, এগুলো কিন্তু প্রসেসিং হচ্ছে। তো এই ইট ভাটাটা খুব পছন্দ হয়েছে। আর এই যে সিনারিটা আমার খুব পছন্দ হয়েছে, কেন কি দাদাভাই মানে বাইকে বসে আমাকে ক্যাপচার করছে আর আমি ওখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য ক্যাপচার করছিলাম। তো এটা যখন আমি পরে দেখি আমি খুব এনজয় করেছি এই ভিডিওটা দেখে। তো দেখো এখন আমরা বেরিয়ে যাব এখান থেকে, অনেকটা পথ আমাদেরকে যেতে হবে। আমরা জাস্ট বান্ধবীর বাড়ি থেকে বেরিয়ে এসে ইটভাটার এখানটায় দাঁড়ালাম। এখন একটা ব্রিজ পেয়ে দেবো, সেই ব্রিজটা তো কিন্তু অসাধারণ ঝর্ণা দেখেছিলাম। তো এই দেখো সেই ব্রিজে আমরা চলে এসেছি। আর এই দেখো সেই ঝর্ণাটা যার কথা তোমাদেরকে বলেছিলাম, এটা কিন্তু শালী নদীরই একটা ব্রিজ। তো খুব পছন্দ হয়েছে আমাদের এই যে ঝর্ণার যে সিকোয়েন্সটা, আমি কিন্তু খুব ভালো লেগেছে। মানে যদি আমার মানে সাধ্য হতো, মানে উপর থেকে অনেক নিচু তো, তাহলে আমি নেমে কিন্তু ঝর্ণায় একটু স্নান করে নিতাম, এত ভালো লাগছিল আমার দেখতে। তো যাই হোক দাদাভাইকেই পাঠিয়েছিলাম যে তুমি যাও একটু ঝর্ণাটা একটু ক্যাপচার করে দাও আমাকে, আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি তোমাদের সবাইকে দেখাতে চাই। হ্যাঁ অবশ্যই তোমরা আসতে পারো, এটাও কিন্তু একটা বেশ ন্যাচারাল বিউটি।
সোনা সোনা সোনা, কত তাল গাছ, অনেকদিন পরে এত তাল গাছ দেখলাম একসাথে। এগুলোও সব তাল গাছ, এগুলোও সব তাল গাছ।
দেখো বন্ধুরা সারি সারি তাল গাছের বন, এত তাল গাছ একসাথে কিন্তু আমি এর আগে কোথাও দেখিনি। তো আমার তো খুব পছন্দ হয়েছে ভিউটা, আমি সুন্দর এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে নিলাম। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তো বন্ধুরা আমরাও আকাশের বুক চিরে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে।
এরকম করে উড়ে যাচ্ছে।
চলে এলাম আমরা বাড়ি, এবার চেঞ্জ করবো, ফ্রেশ হবো, অনেকটা টায়ার্ড আছি, অনেকটা জার্নি হয়ে গেল। বেশ ভালো লাগলো আজকের দিনটা, বেশ ভালো কাটালাম। আর এরকম এরকম সুন্দর সুন্দর জায়গাতে আমাদের সাথে ঘুরতে যেতে গেলে সঙ্গীতা লাইফস্টাইল সাবস্ক্রাইব করে নেবে। যারা এখনও করনি অবশ্যই তারাই করবে, আর যারা করেছো এবং যারা করনি সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। ফেসবুকে সঙ্গীতা মণ্ডল সার্চ সঙ্গীতা ফলো করো। তো চলো আজকের এই সুন্দর ব্লগটা এখানেই শেষ করছি। আর হেলমেট হেলমেটগুলো জায়গার মধ্যে রেখে দিই, তাহলে পরে আবার খুব ইজিলি খুঁজে পাবো। চলো টাটা, বাই বাই।